সাবেক ফ্যাসিবাদ সরকারের প্রত্যক্ষ মদদে মালয়েশিয়া শ্রমবাজারে সিন্ডিকেট করে হাজার কোটি টাকা লুটপাটকারী সিন্ডিকেটের মূল হোতাদের বিচার ও মালয়েশিয়ার সাথে বাংলাদেশের সাথে সংকট সমাধানপূর্বক সকল বৈধ রিক্রুটিং এজেন্সির জন্য মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্তকরণ প্রসঙ্গে মাননীয় উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রেরণ করেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। স্মারকলিপিতে বলা হয়েছে, ৫ই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে ফ্যাসিবাদের পতনের পর আপনাদের নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে। জনশক্তি রপ্তানি ব্যবসা বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হিসেবে বিবেচিত। দেশের বৈদেশিক মুদ্রার সবচেয়ে বড় যোগান আসে এই খাত থেকে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে উদ্দেশ্য প্রণোদিত ও সুপরিকল্পিতভাবে দু দেশের মধ্যে স্বাক্ষর হওয়া সমঝোতা স্মারকে বাংলাদেশ রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়া সরকারকে সিলেকশন করার দায়িত্ব প্রদানের মধ্য দিয়ে সিন্ডিকেটের বীজ বপন করা হয়। স্মারকলিপিতে আরও উল্লেখ ছিল, সিন্ডিকেট না করে কম খরচে কর্মী পাঠানো হলে দেশের সুনাম নষ্ট হবে না এবং সরকারের সুনাম ও ভাবমূর্তি বৃদ্ধি পাবে। বারবার শ্রমবাজার বন্ধ হবে না ও কম সময়ে বেশি লোক যেতে পারবে। জনশক্তি রপ্তানিতে অরাজকতা, অনিয়ম, দুর্নীতি ও টাকা পাচার বন্ধ হবে। সিন্ডিকেট নামক কোনো গোষ্ঠীকে অতিরিক্ত চাঁদা দিতে না হওয়ায় কর্মীরা কম খরচে বিদেশে যেতে পারবে। জাকির হোসেন, দৈনিক সূর্যোদয়।